ভালোবাসা শব্দটি সুন্দর, কিন্তু কখনো কখনো ভালোবাসা সর্বনাশা হয়ে যায়। বিশেষ করে যখন মনে হয় এ ভালো না ও ভালো, ও ভালো না সে ভালো। তবে এই ভালো মন্দ শুধু ভালোবাসা নিয়ে নয়, অনেক সময় অনেক কথার কারণেও হয়। বাড়ে শঙ্কা, বাড়ে সংশয়, মনে মনে ভয়, কোনটা সত্যি কোনটা সত্যি নয়। এই দ্বন্দ্ব থেকেই ছন্দহীন রোগের জন্ম হয়, ফলে গন্তব্য চিকিৎসালয়।
দেখি চোখটা দেখি। আহ হুম, দেখছি চোখ জিহ্বা বের করছেন কেন? ওটা ভেতরে ঢোকান। কি সমস্যা?
ডাক্তার সাহেব, ওকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, সে উল্টাপাল্টা কথা বলবে, সোজাভাবে উত্তর দিতে পারবে না।
তার মানে কেন?
এটাই ওর সমস্যা, কোনো বিষয়ে সঠিকভাবে বলতে পারে না, বেশি কিছু চিন্তাও করতে পারে না। বলতে পারেন ভাবনা বিষয়ক মানসিক সমস্যা।
এই ধরনের রোগের কথা প্রথম শুনলাম।
আমারও এর একটা পছন্দ ধরছে।
কেন ধরেছে?
মানুষের কথা শুনা।
আরে মানুষ তো যার যার কথা শেষে বলবে, তাতে আপনার সমস্যা কি?
হ্যাঁ তো নিজের লেগা কয় না, আমাকে শোনাবার লেগা কয়।
ইন্টারেস্টিং। আপনি বলেন তো সমস্যাটা কি?
সমস্যাটা টকশো, বিশেষ করে ইউটিউবে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কথা শুনে ওর মাথাটা আউলাই গেছে, সে কোনো সিদ্ধান্তেই আসতে পারতেছে না।
কিসের সিদ্ধান্ত?
আমি কার কথা বিশ্বাস করবো? এখন ইউটিউবে বহুত মানুষ বহুত কথা কয়, আমি না সবারটা শুনি। যখন যারটা শুনি তারটা না মনে হয় কি ঠিক। ধরেন এখন একজনের কথা শুনলাম, মনে হয় কি তার কথা ঠিক। একটু পরে আরেকজনটা শুনি, মনে হয় কি তারটা ঠিক। আমি সবারটা শোনার পরে না আমি না ঠিক করতে পারি না যে কার সাপোর্ট করুন।
এইসব শোনার পরে সে একা একাই কথা বলতে থাকে। একবার বলে এটা ঠিক, আরেকবার বলে না ওটা ঠিক। মাঝে মাঝে সে নিজেই নিজেকে প্রশ্ন করতে থাকে আসলে কারটা ঠিক। এইভাবে সে সারাদিন বিড়বিড় বিড়বিড় করতে থাকে।
কেন এমন মনে হয়?
সবাই তো জ্ঞানী, সবাই যুক্তিবাদী, যে তার মতো ডকুমেন্টস দেয়। আমি না কনফিউজড হয়ে যাই। এর মধ্যে একজন আছে নিজে প্রশ্ন করে নিজে উত্তর দেয়। আমি কি করব বুঝতে পারি না। আমি না নানান অশান্তির মধ্যে আছি ডাক্তার সাহেব, আমার একটা শান্তি ট্যাবলেট দিবেন?
হুম, ইদানিং আপনার মতো রোগীর সংখ্যা বেড়ে গেছে। এত এই রোগের জন্য ওষুধ খাইয়ে কোনো লাভ নেই। আপনাকে পনেরো দিনের একটা থেরাপি দেই, মন থেরাপি।
কি থেরাপি? এটা আবার কি?
আগামী পনেরো দিন আপনি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবেন। ফোন ধরা আর ফোন করা ছাড়া মোবাইলের অন্য কোনো অপশানে ঢুকবেন না।
আমার যদি খুব ইচ্ছা করে।
মনকে কন্ট্রোল করবেন, মনকে বোঝাবেন, এটাই মন থেরাপি। ওসব দেখবেনও না, ভুগবেনও না। কিছু দেখতে ইচ্ছে করলে প্রকৃতির সৌন্দর্য দেখবেন, কিছু শুনতে ইচ্ছে করলে সোনালি দিনের গান শুনবেন। দেখবেন গান শুনতে শুনতে শান্তিতে ঘুমিয়ে পড়েছেন।